হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব অরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি মেডিসিন ইটোপ্রাইড নিয়ে। ইটোপ্রাইড হলো itopride hydrochloride fifty mg. Itopride হলো itopride hydrochloride fifty mg. এটি দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রাইটিসে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল উপসর্গ, বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, বমি বমি ভাব, উপরের পেটে ব্যথা ইত্যাদিতে কাজ করে থাকে। ইটোপ্রাইড ট্যাবলেটটি সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ আঠারো বছরের উপরে থেকে শুরু হয় এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি সাধারণত তিনবার সেবন করতে হয়, আবার রোগীর বয়স সমস্যা অনুযায়ী এর ডোজ হ্রাস করা যেতে পারে। এই ট্যাবলেটটি সাধারণত খাবারের আগে গ্রহণ করতে হয়। ইটোপ্রাইড ট্যাবলেটটি শিশু এবং কিশোরদের ক্ষেত্রে ব্যবহার প্রযোজ্য নয়। তো ভিউয়ার্স, এখন আমরা জানব ইটোপ্রাইড ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা। তো ভিউয়ার্স, ইটোপ্রাইড ট্যাবলেটটি শুধুমাত্র যদি প্রত্যাশিত থেরাপিউটিক সুবিধা কোনো সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি বলে মনে করা হয়, শুধুমাত্র সেক্ষেত্রে গর্ভাবস্থায় গ্রহণ করা যেতে পারে। স্তন্যদানকালে ইটোপ্রাইড ট্যাবলেটটি গ্রহণ না করাই ভালো। যদি কখনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা অপরিহার্য হয়, সেক্ষেত্রে স্তন্যদান বন্ধ রাখা উচিত।
তো ভিউয়ার্স, আমরা এখন জানবো এই ইটোপ্রাইড ট্যাবলেটটির কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ভিউয়ার্স, ইটোপ্রাইড ট্যাবলেটটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে যা সমস্যা দেখা দিতে পারে তা হলো মাথা ঘোরা, ক্লান্তি, পিঠে বা বুকে ব্যথা, লালাবৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুমের ব্যাঘাত ইত্যাদি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ইটোপ্রাইড ট্যাবলেটটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।